কেউ আপনাকে জাদু টোনা করলে কিভাবে নষ্ট করবেন? অনেক সময় আছে না যে আপনার একেবারে আপন মানুষ, সে আপনাকে জাদু টোনা করে আপনার পুরাটা বডি নষ্ট করে দিয়েছেন, এমনকি জাদু টোনা করে আপনার ফ্যামিলিটাই ধ্বংস করে দিয়েছেন। এই জাদু টোনা করার কিছু মাধ্যম আছে, যেমন অনেক সময় আছে যে ফুতুলের মাধ্যমে জাদু টোনা করলে অনেক মানুষ রোগাক্রান্ত হয়ে যায়, অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, এমনকি আপনার বুকের মাঝে এক প্রকারের ব্যথা বেদনা অনুভব হয়। আর এই ব্যথা বেদনাই প্রমাণ করে যে আসলে আপনি যদি মনে করেন মেডিসিন ইউজ করেন, ওষুধ সেবন করেন, তারপরও কিন্তু আপনার যে বুকের যে ব্যথা এটা কখনো দূর হয় না। মানে বোঝা যায় যে আপনার বুকের মাঝে কোনো কিছু দম বন্ধ হয়ে আসছে, আটকে আছে, আপনি খাবার খাইতে গেলে ঘিরে লাগে লেগে যাচ্ছে, এমনটা হয়। তাহলে কেউ যদি জাদু টোনা করে তাহলে এটা কিভাবে নষ্ট করবেন? আমি আপনাকে বলবো, কোনো মানুষের কাছে যাওয়ার প্রয়োজন নাই, আপনি নিজেই যদি পারেন এই আমলগুলো আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনার জাদু টোনা চিরতরে নষ্ট হয়ে যাবে, আপনার জাদু টোনা একেবারে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ জাদু টোনা করার কিছু সিমটম, কিছু আলামত আছে, সেটা হচ্ছে আপনার শরীর ব্যথা বেদনা অনুভব হবে। ওই যে সুই দিয়ে যদি আপনাকে যদি সুই দিয়ে আঘাত করা হয়, যেই রকম ব্যথা অনুভব হচ্ছে, আপনার প্রত্যেকটা শরীরের অঙ্গে প্রত্যঙ্গে এইরকম একটা ব্যথা বেদনা অনুভব হবে। তারপর আপনার শরীরের মাঝে কোনো প্রকারের শক্তি পাবেন না, এনার্জি আপনার শরীরে আসবে না। রাতের বেলা যখন আপনি ঘুমাতে যাবেন, বি মানে আপনি ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্নগুলো আপনি দেখবেন, আপনার ফ্যামিলির ভিতরে ভালো লাগবে না, শরীর দেখা যাচ্ছে যে আগুন জ্বলতেছে শরীরের ভিতরে, মানে এইরকম একটা অনুভব হচ্ছে যে শরীরের ভিতরে আগুন জ্বলতেছে। আপনার কাজে কামে খাবার দাবারে একেবারে অশান্তি চলে আসবে, কোনো প্রকারের শান্তি কাজে লাগবে না। তাহলে আমি আপনাকে বলবো এই আমলটা আপনি করেন। প্রথমে জমজমের পানি নিবেন, একটা গ্লাসে জমজমের পানি নিবেন। এখন বলবেন হয়তো জমজমের পানি তো আর আমাদের দেশে পাওয়া যায় না, এটা হচ্ছে সৌদি আরব। দেখেন আমাদের বাংলাদেশের অহরহর অনেক হাজী সাহেবরা জমজমের পানি নিয়ে আসেন, আপনি তাদের সাথে একটু যোগাযোগ করেন, এক গ্লাস পানি আপনি নিয়ে আসেন, তাদেরকে বললে আপনাকে তারা দিবে। অথবা যদি একটু পানি দেই, এই পানির সাথে আরও পানি মেশাবেন, আপনি এক গ্লাস পানিতে নেবেন, সামনে রাখবেন, রাখার পরে একশতবার আয়াতুল কুরসি আপনি পড়বেন, একশতবার আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু, এটা পারেন না, আয়াতুল কুরসি পড়বেন একশতবার গণনা করে করে।
কারণ সারা জীবনের জন্য আপনার যাদু টোনা ব্ল্যাক ম্যাজিক দূর হবে। একশতবার আয়াতুল কুরসি পরে একটা ফু দিবেন, তারপরে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন একশো বার, যেটা আমরা নামাজের ভিতরে যে দুরুদ ইব্রাহিমটা পড়ি সেই দুরুদ ইব্রাহিম পড়বেন একশো বার, তারপর আরেকটা ফু দিবেন পানিটার মাঝে। তিন নাম্বার হলো সূরা কাফিরুন পড়বেন একশো বার, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, এই সূরাতুল কাফিরুন পড়বেন একশো বার, পরে পানির মাঝে ফু দিবেন। তিনটা গেল। চার নাম্বার হচ্ছে না চার না চারটা গেল। পাঁচ নাম্বার হচ্ছে সূরা ইখলাস পড়বেন একশো বার, কুল হুয়াল্লাহু আহাদ একশো বার পরে জমজমের পানিটা যে গ্লাসে রেখেছেন সে গ্লাসে ফু দিবেন। তারপরে সূরা নাস একশো বার, সূরা ফালাক একশো বার, তারপরে আবার দুরূদ ইব্রাহিম একশো বার। এই আটটা আমল যদি আপনি করে পানির মাঝে দম করতে পারেন, আর এই পানিটা যদি প্রত্যেক দিন সকাল বিকাল যদি আপনি সেবন করেন, খান, অথবা আরেকটু পানি নিয়ে যদি আপনি গোসল করেন, ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আপনার যাদু টোনা যারা করেছে, ব্ল্যাক ম্যাজিক যারা করেছেন, চিরতরে সবগুলা দূর হয়ে যাবে, আপনার শরীরটা একেবারে হালকা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই আমলটা যদি আপনি করতে পারেন, এটা খুবই গ্রান্টেড একটা আমল, সেটা আপনারা করবেন, নিজের ইচ্ছাই করবেন। কারণ অনেক সময় আছে <coughs> অনেক বন্ড কবিরাজ আছে, তাদের কাছে শরণাপন্ন হলে তারা আপনার কাছ থেকে অনেক টাকাগুলো নিয়ে যাবে, কিন্তু কোনো কাজ বা কোনো পরিবর্তন হবে না। এই জন্য নিজেরাই আমল করবেন, ইনশাআল্লাহ সেটার প্রতিফলন আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।